আসসালামু আলাইকুম, সকলের প্রতি সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের আলহাজ মরহুম শফিক উমরের কথা বলতে গেলে আমার চোখে আর ধৈর্য হয় না। কেন? উনি আমার একদম ছোটোকালের বাল্যকালের বন্ধু। কেমন বন্ধু! ওনার সাথে লাখবার প্রবাসও করেছি। আর ওনার শ্বশুর বাড়ি এই হেলাল চৌধুরী পাড়া গরুর বাজারের পূব পাশে। আমার ভাবিকে আনার সময় আমি ওনাদের সহপাঠী ছিলাম, আমরা তিন চারজন। আমরা রাতের দশটা বাজে গিয়েছি, দিনের দশটা বাজে এই বিলে দিয়ে হেঁটে এসেছিলাম। ওনাকে গাড়িতে তুলে দিয়েছিলাম, আমরা হেঁটে এসেছিলাম। সারা রাত ওনার সাথে প্রবাস করেছি। আজকে যেহেতু উনি আমাদের থেকে হারিয়ে গেছেন, আমরা এখন ওনার স্মরণ সভা করেছি। এর আগেও ছোটোবেলায় একদিন ওনার আব্বা ওনাকে বকা দিয়েছে, আমাকে বকা দিয়েছে। আমরা দুইজন চট্টগ্রাম শহরে পাঠানতলি দীপালি রেস্টুরেন্ট, আমাদের বেলাসির মিস্ত্রি সিরাজ সদাগর, ওরা একটা বিশাল একটা ইয়ে ছিলেন। দুইজন আমরা চাকরি করতে গিয়েছিলাম, তখন সিরাজ সদাগর ছিল না। আমরা যখন কথা বললাম, ম্যানেজার আমাকে চা রুটি পরোটা টরোটা চা খাওয়াইয়ে বলে, কয় সিরাজ সদাগর আসুক, আপনারা বসেন। আমরা চিন্তা করলাম সিরাজ সদাগর আসলে আমাদের তো চিনে ফেলবে, এটা তো আমাদের বাড়ির ছেলে দুজন। আমরা তাড়াতাড়ি চলে আসলাম, আসি আর ঘরে যাই নাই যে আব্বা বকাবকি করবে। দূরে দূর রাত্রে আমরা এক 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 ঘর অন্য অন্য কেউ ঘরে যাই। এখানে একটা মাদ্রাসা ছিল, এই মাদ্রাসায় দুজন রাত্রে শফিক ভাই বললো আমি ঘরে যাব না, আমি বললাম আমিও ঘরে যাব না। তখন দুজনে এই মাদ্রাসায় আমরা রাত্রে প্রবাস করি। এখানে একটা মাদ্রাসা ছিল বাসের, প্রবাস করে তখন আমরা এর পরের দিন উনি আব্বার বকাবকি খেয়ে পাঁচলাইশ ওনার মামার দোকানে কর্মস্থলে গিয়েছিলেন একটা গ্যারেজে। আমি কৃষি খামারে লিপ্ত হয়ে গেলাম। এরপরে বিদেশে যাওয়ার পরে আল্লাহ ওনাকে কবুলও করেছে এবং দয়াও করেছে, মায়াও করেছে। কেননা আজকে উনি একজন আমাদের থেকে বহু ঊর্ধ্ব ধরনের একজন শাহী গ্রুপের চেয়ারম্যান হয়ে একজন সুপরিচিত শিল্পপতি হয়েছেন, যার জন্য ওনাকে আমিও দোয়া করি, ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের অধিকারী করুক এবং আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মনোয়ারার সাথে ওনার কবরের লেগে শামিল করে দিয়ে নুরানি নবীর চেহারা দেখিয়ে দেখিয়ে যেন ওনার কবরকে আলোকিত করে। এই কথা সংক্ষিপ্ত বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।